নমস্কার, আমি সুস্মিতা, আবারও চলে এসেছি নতুন একটি ভ্লগ নিয়ে। আমার নতুন ভ্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। তো বাড়িতে আসার পরেই করিয়েছিলাম ডক্টর চেক আপ, তো সেই অনুযায়ী আজ ছিল আমার সেভেন মান্থের ইউএসজি। শুধু ইউএসজি নয়, তার সাথে আরও অনেকগুলো রিপোর্ট করাতে দিয়েছিল। তাই সকাল সকাল স্নান করে রেডি হয়ে নিয়েছি। আর যেহেতু বাইরে গেলে অনেকটাই টাইম লাগে, তাই বাড়ি থেকে কিছু খেয়ে যাওয়ারই চেষ্টা করছি।
আগে
আমি একদমই ডিম খেতে পারতাম না, আর এই সেকেন্ড ট্রাইমেস্টারে এসে আমি চেষ্টা করি প্রতিদিন আমার খাওয়ার লিস্টে একটা করে ডিম রাখার। তো খাওয়া দাওয়া শেষে এখন আমি একটু রেডি হয়ে নিচ্ছি। আর এখন সবথেকে বেশি আমার প্রবলেম হয় যে কোনো ড্রেস পরতে, মানে কোনো ড্রেসই আর ফিটিংস হয় না। এই কয়েকটা ঢেলা ঢেলা পোশাক রয়েছে, তো সেগুলো পরেই মোটামুটি এই সময়টা কাটিয়ে দেওয়ার চেষ্টা করছি।
আর যেদিন ইউএসজি
থাকে মনে না একটা আলাদাই এক্সাইটমেন্ট থাকে, মনে হয় আজ আবার আমি বেবির হার্টবিট শুনতে পাবো। আর আমি অনেকের ভিডিওতেই দেখেছি বাবা মাকে কিন্তু এই সময় বেবির মুভমেন্টগুলো দেখানো হয়। আমাদের এখানেও যদি এরম হতো বেশ ভালোই হতো। তো প্রথমবার আমাদের যখন এন্টি স্ক্যান ছিল, আমরা দুজনেই ভীষণ আশাতে ছিলাম যে আমরা ফার্স্ট টাইম বেবিকে দেখতে পাবো, কিন্তু আমাদের না সেখানে একদমই অ্যালাউ করেনি। ইভেন আমি বেবির হার্টবিটও শুনতে পাইনি। তো সেদিন মনে একটা আলাদাই কষ্ট ছিল। তো তারপর থেকে যখন আমি এখানে করাচ্ছি, তারপর থেকে কিন্তু বেবির হার্টবিট শুনতে পেয়েছি।
তো বাড়ি থেকে
আর আমি বেরিয়ে পড়েছি, আর তার সাথে সব রকম প্রয়োজনীয় জিনিসগুলোও কিন্তু নিয়ে নিয়েছি। যে কোনো জায়গায় ইউএসজি করতে কিন্তু আধার কার্ড আর লাস্ট যে রিপোর্টগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রয়োজন হয়। তো যারা ভিডিওটা দেখছো উডবি মম, তারা কিন্তু অবশ্যই এই জিনিসগুলো নিতে ভুলো না। আর আমরা যতই তাড়াহুড়ো করছি ততই আরও দেরি হচ্ছে। এখানে আবার ট্রেন গেটে কিছুক্ষণ আটকে গিয়েছিলাম। আর আজ না বাইরে ভীষণই রোদ, মানে এতটা গরম লাগছে বলার মতো নয়। তো যাই হোক, অবশেষে আমরা পৌঁছে গিয়েছি। আর আমাদের বাড়ি থেকে কিন্তু খুব একটা দূরে নয়, বাইকে করে এই দশ থেকে পনেরো মিনিটের মতো সময় লাগে। আর এসেই রিসেপশনে দাঁড়িয়ে গিয়েছি বিলটা করিয়ে নেওয়ার জন্য। তো আজ আমার চারটে টেস্ট রয়েছে, হিমোগ্লোবিন, ইসিজি, ইকোকার্ডিওগ্রাফি আর ইউএসজি। অ্যাকচুয়ালি এই সময় না আমার শ্বাসকষ্টটা একটু বেশি হচ্ছে, তাই আমার ডক্টর আমাকে এই রিপোর্টগুলো করিয়ে নিতে বলেছে। তো প্রথমে ব্লাড দিতে চলে এসেছি, আর বাইরে থেকে এসেই না সাথে সাথে ব্লাড দিয়েছি। আর আমার শরীর চলছিল না, মনে হচ্ছিল এখনই পড়ে যাব। তো সেখান থেকে ব্লাড দিয়ে চলে এসেছিলাম ইসিজি করাতে, তো সেটাও খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছে। তো এখন আমরা ওয়েট করছি ইকোকার্ডিওগ্রাফির জন্য, আর এটা হয়ে গেলেই আমরা ইউএসজি করাতে পারবো। তো এই যে আমাদের ইকোকার্ডিওগ্রাফিও কমপ্লিট। আর সব থেকে বেশি টাইম লাগে না এই ইউএসজি করাতে, প্রচুর পেশেন্ট থাকে। তো এখানে আমরা এখন অনেকক্ষণ থেকেই ওয়েট করছি। তো তো এই যে আমাদের কমপ্লিট হয়েও গেল। তো এখন বাড়ি ফিরে যাচ্ছি। আর রিপোর্ট কিন্তু এখন পাইনি, বলে দিয়েছে বিকেল পাঁচটার সময়। তো ভেবেছি একেবারে তখন রিপোর্ট নিয়ে ডক্টরকে আমরা দেখিয়ে নেব। আর যেহেতু ও এখানে থাকে না, তাই আমার একার পক্ষে রিপোর্ট দেখানোটা একটু সমস্যারই হয়ে যায়। তাই চেষ্টা করি যখন ও থাকে তখন সবগুলো কাজ একদম গুছিয়ে করে নেওয়ার। আর এই সময় না মনে মনে আমি অনেকটাই এনার্জেটিক থাকার চেষ্টা করি, কিন্তু আমার শরীর একদমই পারমিট করে না। মানে এই চারটে টেস্ট করেই ব্লাড দিয়ে আমার শরীর এতটাই উইক হয়ে গিয়েছে যে আমি আর হাঁটতেও ঠিক মতো পারছি না।
যতই দিন এগোচ্ছে ততই মনে হচ্ছে যে শরীরের মধ্যে কমপ্লিকেশন বেড়েই চলেছে। আর আমি এই সময় অনেককেই বলতে শুনেছি, বিশেষ করে বাড়ির বড়দের, যে মা হওয়া মুখের কথা নয়, অনেক কষ্ট সহ্য করতে হয়। কিন্তু সত্যি বলতে আমার এই কষ্টটাকে না একদমই কষ্ট মনে হয় না, আমি এটাকে ভীষণভাবে এনজয় করি আর সবসময় ভালো ভাবার চেষ্টা করি, কারণ আমি জানি এই সময়টা আমার কাছে বারবার ফিরে আসবে না। তাই মনকে সবসময় পজিটিভ রাখি আর এই যে সময়টা যাচ্ছে এটাকে ভীষণভাবে এনজয় করার চেষ্টা করি। তো যাই হোক, বেরিয়ে গিয়েছি আর বাইরে দেখো কতটা রোদ, আর এই রোদে আমি কেন, যে কোনো সাধারণ মানুষই অসুস্থ হয়ে যাবে। তো যাই হোক, বাড়ি ফিরে এখন ফ্রেশ হয়ে আমরা খেতে বসে গিয়েছি। আজ যেহেতু সানডে ছিল তো মা আমার জন্য আমার প্রিয় ফ্রাইড রাইস আর চিকেন কষা করেছিল, সাথে ছিল ছোটো মাছের চচ্চড়ি। তো আমি আবার মাংস হলে না ওসব খেতে ভালোবাসি না, এই চিকেন আর ফ্রাইড রাইস এটা দিয়েই আমার খুব ভালো খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, এখন রেডি হয়ে নিয়েছি, আবার বেরোচ্ছি রিপোর্ট নিয়ে, একদম ডক্টর দেখেই বাড়ি ফিরবো। আর তখন বাইরে অনেকটা রোদ থাকলেও এখন কিন্তু ওয়েদারটা বেশ ভালো হয়েছে আর আকাশটাও দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো ডক্টরের কাছে অনেকক্ষণই ওয়েট করেছি, সেখানে আর কোনো ভিডিও ফুটেজ নিতে পারিনি, তো সেখান থেকে রিপোর্ট দেখিয়ে চলে এসেছি এখন একটু ফুচকার দোকানে। অ্যাকচুয়ালি ও এলেই আমার বেরোনো হয়, তাই মনে যতই ইচ্ছে থাকুক বাইরের এসব ফাস্টফুড খাওয়ার, আমার সাধারণত খাওয়া হয়ে ওঠে না। তাই আজ আর কোনো কিছু মানিনি, ও যতই মানা করুক আমি ফুচকা খাওয়া থেকে কিন্তু নিজেকে আটকাতে পারিনি। আর প্রথমে নিয়ে নিয়েছি আমরা দই ফুচকা, তারপর আবার কিন্তু জল ফুচকাও খেয়ে নিয়েছিলাম। আর এতটা টেস্টি লাগছিল যে পুরো মনটা আমার একদম জুড়িয়ে। আমার খাওয়ার ইচ্ছে শুধু ফুচকাতেই সীমাবদ্ধ ছিল না, আর অনেক দিন থেকে ইচ্ছে করছিল যে মিল্কশেক খাবো। ওই যে আগেই বললাম ও না এলে কিন্তু আমি বাইরে বেরোতে পারি না, তাই খাওয়াগুলো পেন্ডিং থেকে যায়। তো সেখান থেকে চলে এসেছি আবার মিল্কশেক খাওয়ার জন্য। অ্যাকচুয়ালি মিল্কশেক খাওয়ার ক্র্যাভিংটা না আমার শুধু pregnancy না, সব সময় থাকে, আমি ভীষণই ভালোবাসি এটা খেতে। তো জানি না আমার মতো কার কার এটা খেতে ভালো লাগে। এই গরমে না ভেতরটা একদম শান্তি হয়ে যায়। তো শান্তি মতো খেয়ে নিয়েছি, এবার ফিরে যাচ্ছি আর বাড়ির জন্য নিয়ে নিব কিছু খাবার। তো তার জন্য এখন চলে এসেছি মিষ্টির দোকানে। আর এই মিষ্টির দোকানে এসে না আমি ভীষণই কনফিউজ হয়ে যাই যে কোনটা নেব, এত ভ্যারাইটির মিষ্টি এখানে। আর কয়েকদিন ধরে না আমার লাড্ডু খেতে ভীষণ ইচ্ছে করছিল, তো এখানে না বেশ সুন্দর সুন্দর লাড্ডু পাওয়া যাচ্ছে দেখে লাড্ডুও নিয়ে নিয়েছি, আর সাথে কয়েকটা নিয়ে নিয়েছি কাজু কাটলি। আমার ব্লগটিও আজ এখানে শেষ করছি। তো ভালো লাগলে please like, comment, share, subscribe করে দিও।